আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের hsc পরীক্ষার সামনে অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কয়েকটা আপডেট রয়েছে। আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, ইতিমধ্যে হয়তোবা অনেকেই জানো যে করোনা আবার সংক্রমিত হচ্ছে। তারা বলছে করোনা বাড়লে বিকল্প উপায়ে hsc 2025 পরীক্ষা নেওয়া যেতে পারে। তার মানে এখানে বিকল্প উপায় বলতে কি আমরা এই ভিডিওতে বিস্তারিত জানব। উচ্চ মাধ্যমিক পর্যায়ে hsc 2025 পরীক্ষা আগামী জুন থেকে শুরু হবে, কিন্তু বর্তমানে দেশে দেখা দিয়েছে একটি নতুন ভেরিয়েন্ট। মার্চ মাস থেকে শুরু করে এখন জুন মাস পর্যন্ত প্রতিদিনই করোনার এই নতুন ভেরিয়েন্ট রোগীর শনাক্ত হচ্ছে এবং জুন মাসে এই সংখ্যা তীব্র হারে বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় hsc 2025 পরীক্ষা আয়োজন করা হবে কি না তা নিয়ে দুশ্চিন্তা রয়েছে শিক্ষার্থীরা, কারণ এখানে স্বাস্থ্য ঝুঁকি সবচেয়ে বেশি। 12 লক্ষ শিক্ষার্থী এবং তাদের অভিভাবক পরীক্ষার সময় পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবে। এই সময় করোনা সংক্রমণ আরও বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করছে অনেকেই। এই অবস্থায় hsc পরীক্ষা আয়োজন করতে চায় শিক্ষা মন্ত্রণালয়। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই তারা জানায়নি। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে একের পর এক জরুরি নির্দেশনা প্রদান করে যাচ্ছে দেশবাসীর জন্য। যদি করোনা সংক্রমণ আরও বৃদ্ধি পায় তাহলে বিকল্প উপায়ে পরীক্ষা আয়োজন করা যেতে পারে বলে শিক্ষা বিশ্লেষক মনে করেন। 50 নম্বরের পরীক্ষা আয়োজন করা যেতে পারে, গ্রুপ সাবজেক্ট শুধুমাত্র পরীক্ষা আয়োজন করা যেতে পারে। এই দুইটি বিকল্প বিগত বছরও করোনার সময় দেখা গিয়েছে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় চাইলে পরীক্ষা পিছিয়ে নিতে পারে, তবে ভবিষ্যতে করোনা সংক্রমণ যদি বৃদ্ধি পায় তাহলে পরীক্ষা আয়োজন করা নিয়ে চাপ সৃষ্টি হতে পারে। সঠিক সময়ে পরীক্ষা আয়োজন করা শিক্ষা মন্ত্রণালয়ের জন্য সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ। এই বিকল্প উপায়গুলো ব্যবহার করে শিক্ষা মন্ত্রণালয় খুব সুন্দরভাবে hsc পরীক্ষা আয়োজন করতে পারে এবং দ্রুত পরীক্ষা সম্পন্ন করতে পারবে। আগামী 26শে জুন শুরু হচ্ছে চলতি বছরের hsc পরীক্ষা। এখানে 12 লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে 11টি শিক্ষা বোর্ডের অধীনে। আশা করি বুঝতে পেরেছ। সামনে বর্তমান জুন মাসের 18 তারিখে শিক্ষা মন্ত্রণালয় খুলবে এবং শিক্ষা মন্ত্রণালয় খোলার পর তারা একটা সিদ্ধান্ত জানাবে একটি বৈঠকে। এরপর আমরা পরবর্তী আপডেট জানতে পারবো। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.